নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
নমস্কার, চ্যানেল টোয়েন্টি ফোর বাংলায় সকলকে আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে যে আপনারা দেখতে পাচ্ছেন বলাকা শিশুমহল, সেই বলাকা শিশুমহল তাদের যে আজকে khuti Puja, সেই khuti Puja সম্পূর্ণ হলো। যাদের এবছরের যে ভাবনা রয়েছে সেটা হচ্ছে digha র jagannath mandir, সেই মন্দিরকে সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই khuti Puja কমপ্লিট করা হয়েছে, যেখানে সাংবাদিকদের প্রতি বছরের মতো এই বছরও সাংবাদিকদের হাত থেকেই সেই khuti Puja সম্পূর্ণ হয়েছে। আমরা শুনে নেবো এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের বক্তব্য শুনে নেব।
জগন্নাথ ধাম। আজকের এই খুঁটি পুজোর মহতী অনুষ্ঠানে আগত সকলকে আমরা
আমাদের যা ট্র্যাডিশন রয়েছে রথযাত্রার দিনই আমরা করি, রথের দিনই করি এবং বারোটার আগেই করি, বেলা বারোটার আগেই করি, বা বেলা পনেরোটার আগেই করি। এবং প্রতি বছর আমরা বিগত কয়েক বছর ধরে সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন, আপনারা রয়েছেন, তাদের হাত দিয়েই আমরা খুঁটি পুজোটা সম্পন্ন করি। আজকেও তার ব্যতিক্রম হয়নি। এবং এই বছর যেটা আমাদের ভাবনা রয়েছে, halishahar বলাকা শিশুমহল প্রতি বছরই চেষ্টা করি আমরা সকলে মিলে, আমাদের ক্লাবের সদস্যরা সকলে মিলে যে নতুন কিছু করার, যেহেতু মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, বাংলার মানুষের স্বপ্ন পূরণ হয়েছে, digha র যে মন্দির মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার দিন শুভ উদ্বোধন করেছিলেন বাংলার, এবং সারা ভারতবর্ষের মানুষ, বিদেশের মানুষ, প্রচুর মানুষ বাইরের থেকে আসছে, লাখ লাখ মানুষ আসছে। সেই মন্দিরকেই এবার তুলে দেওয়া ধরা হবে হালি শহরে। এবং যে শিল্পী প্রতি বছর কাজ করেন প্যান্ডেলের কাজটা, মনোজদা, তিনি এবছর কাজ করছেন এবং প্রতিমাও তিনি নির্মাণ করছেন। এবং যেটি পুজো হবে, যেটি মেন পুজোর মূর্তি, যেমন মদনমোহন পাল করেন, তিনি নির্মাণ করছেন।
শিল্পীরা
একই যা ছিল প্রতি বছর যা থাকে এবছর একই শিল্পীরাই করছেন।
digha য় jagannath mandir হওয়ার পর যেভাবে মানুষের মধ্যে একটা উদ্দীপনা জন্মেছে, মানে প্রচুর মানুষ যাচ্ছে, সেই আদলে মন্দির হচ্ছে, কতটা আশাবাদী?
প্রতি বছরই আমরা আশাবাদী বলতে প্রতি বছরই আমরা দেখি ভিড়, প্রতি বছরই এই মকর সালের পুজো, এত ভেতরে পুজো, তারপরেও যেভাবে মানুষ আসে, প্রতি বছরের রেকর্ড প্রতি বছর ভাঙে। আশা করব এবছর যেহেতু লাখ লাখ মানুষ digha য় যাচ্ছে মন্দির দর্শন করতে, হাতের সামনে পেলে সেটা দর্শন করবে এবং মানুষ আসবে। যে প্রতি বছর বলাকা শ্রীমলের প্রতি যে ভরসা থাকে মানুষের দুর্গাপুজোর সময়, সেটা পূরণ হবে।
এই যে
ফোম আছে, প্লাই আছে, প্লাস্টার প্যারিস আছে, ফাইবার রয়েছে, বাকি যেটা স্ট্রাকচার করতে লাগে বাঁশ, কুটি, ত্রিপল এইসব দিয়েই তৈরি হয়।
কি আশা রাখছেন?
আশা রাখছি খুব ভালো হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী একটা দিক দেখিয়েছে আমাদেরকে, digha র জগন্নাথ দেবের মন্দিরটা তৈরি করে একটা নিদর্শন হয়ে রয়েছে ঐতিহাসিক ভবিষ্যতের দিকে দাঁড়িয়ে এটা একটা ঐতিহাসিক জায়গা হয়ে রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে সেই মন্দিরটাই আমাদের এখানে স্থাপন হবে এবং আমরা আশা করব যেরকম মানুষ digha য় যেরকম যাচ্ছে, আশা করব এখানেও সেই মানুষ আসবে।
দুয়ারে দুয়ারে digha র মহাপ্রসাদ, এখন দুয়ারে আহ, digha র মন্দির, কি বলবো?
দুয়ারে বলবো না, এটা তো মহাপ্রসাদ তো আলাদা ব্যাপার। মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছিলেন সারা বাংলা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাক প্রসাদ, সেটাই পৌঁছাচ্ছে। কিন্তু এইটা হচ্ছে কি আমাদের একটা পুজো, Durga Puja, প্রতিবার নতুন নতুন করে প্যান্ডেল থিম তৈরি করি আমরা। এবার মনে হয়েছে আমাদের কাছে সবচেয়ে প্রতিবার নতুন কিছু করার চেষ্টা হয়। আমাদের কাছে এবার মনে হয়েছে যে যেই মন্দিরটি মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন digha তে, সেই মন্দিরটাই মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস এবং তাই সেটাই তৈরি করা হচ্ছে।
আলোকসজ্জায় আহ, কতটা প্রভাব?
আলোকসজ্জা প্রতিবার যে থাকে আমাদের কাকিনাড়ার একজন থাকেন নিতাইদা বলে, তিনিই করছেন।
বলছি, পুরীর জগন্নাথ মন্দিরের যে ঢল দেখা যায় প্রতি বছর, মানে এটা বাংলার প্রাপ্তি, তাই তো?
মন্দির
একদম হান্ড্রেড পার্সেন্ট।
দাদা, মণ্ডপের কাজ কবে থেকে শুরু হবে?
মণ্ডপের কাজ অত এখনও প্রায় এক মাস আগে ইনডোরের কাজ শুরু করে দিয়েছে, মূর্তির কাজও শুরু হয়ে গেছে। সিস্টেম মতন আজকে যেহেতু রথ রয়েছে, আজকে কাঠামোতে মাটি মাটি দেওয়া হয় হিসাব মতন, সেই সিস্টেমগুলো মেনেই কাজ চলছে। ইনডোরের কাজ অনেকদিন আগে শুরু হয়ে গেছে, আউটডোরের কাজটা আজকে থেকে শুরু হলো।
দাদা, মন্দির নির্মাণ থেকে প্রসাদ বিতরণ সর্বক্ষেত্রেই কিন্তু বিতর্ক, প্রশ্ন উঠেছে একাধিক। আপনিও তৈরি করছেন jagannath mandir, কি বলতে চাইবেন বিরোধীদের?
না, কালকে আমি একটা নিউজে দেখছিলাম যে পুরীর প্রসাদ আবার মনে হয় বাংলায় কেউ আর কি পুরীর প্রসাদ বিতরণ করবে। তো এটা তো ভালো জিনিস। যারা বিরোধিতা করছিল তারা সেই জগন্নাথ দেবের উপর ভরসা রেখে আবার মহাপ্রসাদ বিতরণ করতে নামছেন। যদি নামেন খুব ভালো, কারণ তারা তো বলছিল মহাপ্রসাদ বিতরণ করা যাবে না। এবং আমি একটি আমি যেটুকু জানি, জগন্নাথ দেবের রথ উড়িষ্যায় যখন চলে সেই সময় কি ঐতিহাসিক কাহিনী অনুযায়ী এখনও পর্যন্ত তার একজন ভক্ত ভক্ত ছিল, মুসলিম ভক্ত, তার মাজারের সামনে কিছুক্ষণ দাঁড়ায়। তাই হিন্দু মুসলিম বলে ব্যাপার না, মানুষ সবার আগে। যারা এটা করে তারা নিজেদের স্বার্থে রাজনৈতিক চরিতার্থ করতে করছে, পলিটিক্স, কিন্তু ধর্ম আর ভগবান মানুষের মনে হৃদয়ে রয়েছে, ওটা নিয়ে পলিটিক্স করলেও কেউ শুনবে না।
মানুষকে কি বার্তা দিতে চাইবেন যারা আশেপাশের অঞ্চল থেকে আসেন, দূর দূরান্ত থেকে যারা এই পুজো দেখতে আসে।
না, আমাদের প্রতি বছরই সারা রাতই আমরা নিজেরাই থাকি, স্বেচ্ছাসেবকরা থাকে, পুলিশ প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ থাকে। আশা করব এই বছর, আগের বছর আমরা যে ব্যারিকেড নিয়ে প্রবলেমটা হয়েছিল, একটা সময় গিয়ে ভিড়ের চাপে ভেঙে গেছিলো, তার পরবর্তী সময় আমরা লোহার ব্যারিকেড তৈরি করেছিলাম। এবছর প্রথম থেকেই সে ব্যবস্থা রাখছি। এবং সপ্তমী, অষ্টমী, নবমী ইস্কনের যারা ফরেনার যারা রয়েছে, কীর্তন করেন, হরিনাম সংকীর্তন করেন, সেই গ্রুপটা আসছে, তারা থাকবেন এখানে থেকে তিন দিন, সপ্তমী, অষ্টমী, নবমী তারা এখানে এই মন্দিরের ভেতরে তারা কিন্তু সন্ধেবেলা থেকে এই কীর্তনটা অনুষ্ঠানটা করবেন।
গত বছর সম্ভবত চতুর্থীর দিন ওপেনিং হয়েছিল, এবছর দ্বিতীয় দিন।
চতুর্থী না, দ্বিতীয়ার দিন ওপেন হয়েছিল। এবার আমরা চেষ্টা করছি, সেটা আমরা আগেই বলে দেবো, দ্বিতীয়া কিংবা তৃতীয়ার দিন ওপেন করবো। বৃষ্টির ওপর ডিপেন্ড করছে কতটা কি কাজ করা যায়।
তো বহুদিন ধরেই আসা যাওয়া রয়েছে, সুতরাং এটা আরও আনন্দের কথা। আমাদের এখন এটা চেয়ারম্যানের পুজো, যার ফলে হালি শহরের একটা অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের বলাকা শিশু মহলের পুজো। আমরা সকলে আশায় রয়েছি, অনেক মানুষ আসবেন, সব ধর্মের মানুষ আসবেন, সব দলের মানুষ আসবেন। এটা একটা ব্যাপার যে মুখে যাই বলুক না কেন, দেখবেন এখানে একটা মিলন মেলা হয়ে যায়, সব দলের মানুষই আসে। সাধারণ মানুষের মধ্যে এভাবে দল হয় না, সবাই আসে Durga Puja আসুন। আর আপনারা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সবচেয়ে বড় কথা, এটা আমি চেয়ারম্যানকে বলবো যে প্রতি বছর দেখি এটা এটা নতুন একটা দিক তৈরি করেছে যে সংবাদ মাধ্যমের বন্ধুরা খুঁটি পুজোটা করে, উদ্বোধনটা করে। এটার জন্য ওকে একটা স্পেশাল ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে। তা আপনারা থাকবেন সবাই সঙ্গে, আনন্দ করব। আশায় রইলাম যে সারা হালি শহরের মানুষ কেন, দূর দূরান্ত থেকে মানুষ আসবে।
একটা মণ্ডপ নির্মাণে শিল্পীর ভূমিকা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রতি বছরই আপনি থাকছেন, এবছর jagannath mandir নির্মাণ করছেন, কি বলবেন?
সবার আগে ধন্যবাদ জানাবো আমাদের halishahar যে আমাদের পৌরপ্রধান আছেন অংশুমান, প্রাক্তন পৌরপ্রধান আছেন অংশুমান রায়, এখন আছেন আমাদের পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ মহাশয়, যে যাদের মাধ্যমে আজকে মনোজ মজুমদার নামটা সবাই চিনেছে। এই দুটো ব্যক্তি আমার পিছনে সবথেকে বড় হাত। তা এনারা প্রত্যেক বছর বছর আমাদের শুভঙ্কর ঘোষ প্রত্যেক বছর বছর নতুনত্ব আমাকে থিম নিয়ে বলে। তো এবছর সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের মানে পশ্চিমবাংলার digha jagannath mandir. তা বললো যে মনোজদা এটা নিয়েই করাটা ঠিক হবে কি? আমরা বললাম অবশ্যই। তা সেটা নিয়েই তারপর আলোচনার মাধ্যমে ওটা আমরা চালু করলাম আজকে খুঁটি পুজোর মাধ্যম দিয়ে। আর মাসখানেক আগের দিয়ে এমনি তোমার ঠাকুর এবং ইনডোরের কাজগুলো কারখানায় হচ্ছে। আশা করি সবাইকে একটাই বার্তা দেবো যে সবাই আসুন halishahar বলাকা শিশুমহল ক্লাবে, সবাই digha jagannath mandir দর্শন করুন এবং সবাইকে দর্শন মানে দেখার সুযোগ করে দেন।
হচ্ছে এবং জগন্নাথ দেব নিজেও থাকবেন মন্দিরে।
হুম,
পুরী আর কি দীঘার মন্দিরে যা যা আমরা দেখে আস এসেছি আর কি সবটাই থাকবে। এবং আমরা ফেসবুকে একটা খুব ভাইরাল জগন্নাথ দেবের মূর্তি দেখেছিলাম, সাদা বসনের উপর সিংহাসনের মধ্যে জগন্নাথ দেব বসে রয়েছে, তার আদল ধরে দুর্গা প্রতিমা হচ্ছে, ওই সিংহাসনও থাকবে।
এবং তার আদল ধরে দুর্গা হবে। হুম এবং কৃষ্ণ ভাবটা কৃষ্ণ ভাবটা থাকবে দুর্গার মধ্যে।
পঁচিশের নতুন চমক দীঘার জগন্নাথ মন্দিরের আদলে মণ্ডপ, কি বলবেন?
আপনাদের প্রত্যেকে মিডিয়া চ্যানেলের মাধ্যমেই প্রত্যেক দর্শনার্থীকে বলবো, যারা আপনাদের মিডিয়া চ্যানেল দেখছেন তাদেরকে বলবো, দু হাজার পঁচিশে যে আমাদের বলাকা শিশু মহলের Durga Puja হবে, আমরা এক টুকরো দীঘার যে jagannath mandir সেটা আপনাদের সামনে উপস্থাপনা করছি। আপনারা প্রত্যেকে আসুন এবং এক টুকরো দীঘার যে মন্দির আপনারা সেই ফ্লেভারটাই এখানে পাবেন। প্রত্যেককে আসার অনুরোধ করব।
প্রত্যেকবার যেভাবে মানুষের মধ্যে একটা বিপুল সাড়া পড়ে, এবার এবছরের নতুন আকর্ষণ কতটা আশাবাদী?
দেখুন, আশাবাদী আমরা প্রত্যেকবারই থাকি, প্রত্যেকবার চাই যে আজকে যদি দশটা লোক হোক কালকে যেন এগারোটা হয়, তা আমরা এইবারও সেইভাবে আশাবাদী। আর এই বছর আমাদের দীঘার জগন্নাথ দেবের যে পূজা মণ্ডপ সেটির জন্য আমরা প্রত্যেক ক্লাব সদস্যরা মানে নিজেরাও খুব এক্সাইটেড যে কীরকম ভিড় হবে।
আহ, মানুষকে কিভাবে আহ্বান জানাবেন?
প্রত্যেককে বলবো আপনারা সকলে আসুন। আমরা এখনও উদ্বোধন কবে হবে সেটাই ঠিক করিনি, কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী লাইভ কীর্তনের প্রোগ্রাম চলবে বিদেশি দিয়ে। আপনারা প্রত্যেকে আসুন এবং এক টুকরো দীঘার জগন্নাথ দেবের মন্দির আনন্দ উপভোগ।
শুনলেন এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে এবং এইটা চেয়ারম্যানের পুজো নামেই পরিচিত হয়ে গেছে, কারণ এখানকার যিনি কর্মকর্তা রয়েছেন অন্যতম কর্মকর্তা শুভঙ্কর ঘোষ, শুভঙ্কর ঘোষ যিনি এই ইতিমধ্যে halishahar পৌরসভার চেয়ারম্যান, আর সেই জন্য সেই পুজোটা এখন বলাকা শিশু মহলের এই পুজোটা এখন চেয়ারম্যানের পুজো নামেই পরিচিত হয়ে গেছে। আমরা শুনলাম এখানকার যে কর্মকর্তা রয়েছে তাদের বক্তব্য শুনলাম এবং পাশাপাশি শুনলাম এখানকার যারা শিল্পী রয়েছেন তাদেরও বক্তব্য শুনলাম। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন channel twenty four Bangla Halisahar.
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।